আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এই গরমে মুখরোচক একটি মুসুরির ডাল, আম ডাল দিয়ে সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক কাপের চেয়ে একটু কম মুসুরির ডাল নিয়েছি। ডালটা আমি এখন ভালো করে ধুয়ে নেব। এখানে আমি কিছু পানি দিয়েছি। এখন আমি ডালগুলো ধুয়ে নিয়েছি, সেটা আমি এখন দিয়ে দিব। এখানে আমি কিছু পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, ওয়ান থার্ড কাপ পেঁয়াজ নিয়েছি। এখানে আমি তিনটা রসুন কেটে দিয়ে দিলাম। এখানে আমি কটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। এখন আমি ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চা চামচের একটু কম হলুদ দিয়ে দিলাম। ডালে, পাতা ডালে হলুদ এবং লবণ দুইটাই ডালটা একটু ফুটে আসলে তারপর দিলে ডালটা ফুটতে সাহায্য করে, আর প্রথম অবস্থায় দিয়ে দিলে ডালটা ফুটতে চায় না। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে একটু ডালটা ফেটে নিব। আমি ডালটা ভালো করে ঘুটে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি ডালে পরিমাণ মতো পানি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানিটা দিবেন। ডালটা পাতলা খাবেন না, একটু ঘনত্ব খাবেন, সেটা বুঝে পানিটা দিবেন। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ডালটা বলক এসে গেছে। এখানে আমি দুটো আম কেটে নিয়েছি। আমগুলো আমি এরকম মাঝখান থেকে একটা ফালা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটা আমড়ে চার পিসও করে নিতে পারেন, আমি দুই পিস করেছি। এই মুসুরির ডালটা যত পরিমাণ জাল হবে খেতে কিন্তু ততই স্বাদ বাড়বে। মুসুরির ডাল রান্নার সময় সবসময় একটু জালটা বাড়িয়ে দিতে হবে সবসময়। আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব এক পাশে। এখানে আমি রেগুলার রান্নার তেলটা দিয়ে দিলাম। এখানে আমি তিনটা শুকনো মরিচ নিয়েছি। মরিচগুলা প্রথমে আমি একটু ভেজে নেব। এখানে আমি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কেটে নিয়েছি।
আমি পেঁয়াজটা একদম বাদামি কালার করে ভেজে নেব। এখানে আমি রসুনটা তেলের পর দিব না, আমি রসুনটা কাঁচা অবস্থাতেই দিয়েছি। আপনারা চাইলে এখানে রসুনটাও দিতে পারেন। এখানে আমি হাফ চা চামচ আস্ত জিরে দিয়ে দিলাম। এখন আমার পেঁয়াজটা একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। এখন আমি তেলগুলো দিয়ে দিলাম ডালের পর। এখানে আপনারা চাইলে ধনে পাতাটাও ব্যবহার করতে পারেন। আমি আম দিয়ে ডাল রান্না করেছি, তাই আমি ধনে পাতাটা ব্যবহার করলাম না। এখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আম ডাল। দেখুন কত সুন্দর হয়েছে। এই গরমে যদি একটি আম ডাল খাওয়া যায় তাহলে কিন্তু মুখে একটু রুচি রুচি ভাব আসে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
Yeah.